দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা। সুরে সুরে, ঠিক আছে? আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো। আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো। যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, প্রয়োজন হলে আর প্রাণ দিব রুখতে আগ্রাসন। এক ফোঁটা খুন থাকতে দেহে মানব না আর কবু, দিল্লি দালাল বাবুর নামে কোন শয়তান প্রভু। দিল্লি না ঢাকা। এত কম আওয়াজ দিলে এদেশের দাদাবাবুদের কাছেও পৌঁছাবে না, দিল্লি পৌঁছানোর কথা দূরের কথা, ঠিক কিনা? সুতরাং এমন ভাবে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা বলতে হবে যেন অপর প্রান্তের প্রতিবেশী দেশের দাদাবাবুদের অন্তরে গিয়ে আঘাত করে যে বাংলাদেশে কোনোদিন যদি আগ্রাসন চালাও তোমাদের হাতগুলোকে ভেঙে দেওয়া হবে, ঠিক কিনা বলেন? ওরকম ভাবে দিল্লি না ঢাকা নির্বাচনের মতো স্লোগান উঠাইতে হবে প্রতিটা পাড়া মহল্লায়, অন্তরে অন্তরে, মুখ থেকে, কণ্ঠ থেকে, ঠিক কিনা? ওরকম আওয়াজ উঠলেই তবে বুঝতে পারবে যে এদেশের মানুষ কখনো পরাধীনতাকে মানে না, তারা স্বাধীন, ঠিক কিনা? চলেন, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি, শিকল পরিয়ে লুটেছো আমার প্রাণের জন্মভূমি। বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ, বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ, আগের মতো নতজানু হয়ে থাকবে না এই দেশ, থাকবে নাকি? নতজানু নীতি আর চলবে? সুতরাং ঠিক না বেঠিক? আগের মতো নতজানু হয়ে থাকবে না এই দেশ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। তোমাদের মুখে মানায় না তো ধর্মপ্রীতির কথা, ধর্মের নামে তৈরি করো তোমরা সহিংসতা। আমরা তো দেই পাহারা তোমার মন্দির আর ঘর, আমরা তো দেই পাহারা তোমার মন্দির আর ঘর, তোমরা লাগাও দাঙ্গা বিবাদ ঝগড়া পরস্পর। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। এবার আবার শুনতে চাই, প্রথমে বাম পাশ, তারপর ডান পাশ।